রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌড় দেশে যাব আমি, কৃষ্ণ নামে পাগল হব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে
মুখে চলো মন গৌড় দেশে যাব আমি, কৃষ্ণ নামে পাগল হব। বোঝাবো আমি কাকে হরিনাম যাবে সাথে, বোঝাবো আমি কাকে হরিনাম যাবে সাথে, চলো মন গৌড় দেশে যাব আমি, কৃষ্ণ নামে পাগল হব। নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌড় দেশে যাব আমি, কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে। এই হরিনামে পাগল রানী মীরাবাই, এই হরিনামে পাগল রানী মীরাবাই, এই হরিনামে পাগল নন্দ গোসাই। বোঝাবো আমি কাকে হরিনাম যাবে সাথে, বোঝাবো আমি কাকে হরিনাম যাবে সাথে, চলো মন গৌড় দেশে যাব আমি, কৃষ্ণ নামে পাগল হব। নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌড় দেশে যাব আমি, কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই হরি নামে পাগল গৌরা নিতাই, কেঁদে কেঁদে পথে পথে হরি নাম বিলায়, হরি নাম বিলায়। নদীয়ার পথে পথে হরিনাম যাবে সাথে, চলো মন গৌড় দেশে যাব আমি, কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।